ইজাজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো দাদা,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো দাদু ভাই।
এ সপ্তাহে ছুটে চলে আসলাম আপনার ঢোকায়।
ইনশাল্লাহ বেচা কিনা খুব ভালো আছে। আছে দর্শক ভাই গরু কটা দেখান, আসলে হাটে তো এত কথা বলা যায় না।
জি, এ সপ্তাহে কি কি জাতের গরু দেখাবেন ভাই?
এটা জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, এগুলো হ্যাঁ
জার্সি এবং ফিজিয়ান। আপনারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করেন এবং বাচ্চা সহ গাভী বিক্রি করেন।
হ্যাঁ, বাচ্চা সহ, সব বাচ্চা সহ।
আজকে কি বাচ্চা সহ গাভী দেখাবেন? কয়টা গাভী দেখাবেন ভাই?
গরু আছে 7টা।
সাতটা। সাতটা জার্সি এবং ফিজিয়ান হবে না?
হ্যাঁ,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা বড় পশু হাটা।
জি, প্রত্যেক মঙ্গলবার বসে থাকে, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, খামারেও থাকে, অত হাটেও আসে,
খামারেও অল টাইম গাভী থাকে এবং হাটেও আপনার টোকায় অল টাইম গাভী নিয়ে আসেন।
যে কোনো সময় এসে পাবে,
কেউ চাইলে খামারেও আসতে পারবে এবং হাটেও আসতে পারবে।
পারবে।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
1,30,000 থেকে 2.5 লক্ষ পর্যন্ত
1,30,000 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত।
থাকবে।
বাচ্চা সহ গাভী হবে ভাই।
সব রানি 12 লিটারের থেকে 25 পর্যন্ত থাকবে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই? 12 থেকে 25 লিটার। যদি 1,30,000 হলো কত লিটার দুধ থাকবে ভাই?
দুই বেলা 10-12 পারবে, পারবে।
10-12 লিটার পাবে। চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেগুলো আমার জানাবেন।
চলেন দর্শক,
ইজাজুল ভাই এক নাম্বার সেল একটা গাভী দেখতেছি ভাই, অনেক সুন্দর একটা গাভী, কপি কালার। এটা কি জাতের?
এটা জার্সি একটা, কপি কালারের জার্সি।
জার্সি।
হ্যাঁ, এটা বাঘাবাড়ি জার্সি,
ভাই এটা কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিলপেটার জার্সি। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে ভাই কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা,
4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
এই 12 দিন
12 দিন। এবছর তো শাল দুধ কিরকম পাচ্ছেন?
মোটামুটি দুই বেলা দিয়ে যে দর্শক পাইলে 15 লিটার পাবে, 12-14 এরাম পাবে।
দুই বেলাতে 15, 12-14 এরকম পাবে না?
হ্যাঁ, ছোট গাবে তো এই গরুটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো, ওলান পালান তো অনেক সুন্দর, মাঝারি বটের গাভী।
হ্যাঁ, মাদারে 1,35,000,
দাম রাখছেন কিরকম এটার? 1,35,000। সঙ্গে কি বাচ্চা বললেন ভাই?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, 12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
সুযোগ আছে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নম্বর ছেলেটা দেখাই।
চলেন দর্শক দেখেন,
2 নম্বর ছেলে একটা চমৎকার একটা গাভী নিয়ে এসেছেন ভাই, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
4 দাঁত,
4 দাঁত। ভাই 4 দাঁতের এটা কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। মার্শাল উলান পালান তো অনেক সুন্দর আসছে, মাথা নষ্ট করার টাঙ্কি।
দুধ এটা দুধ অনেক লোক বলবে যে 20 লিটার হয়, 18 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি, একদম দোয়া বাধা দিতে পারবেন তো, একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, দোয়া দেবো, হ্যাঁ বুঝ করে দেবো। যে কোনো দর্শক ভাই, এটা 1,80,000, 80 গ্যারান্টি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
এটা দাম রাখছেন কিরকম বাচ্চা সহ? 1,80,000। 18 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। একটা পিওর বেজের 100% একটা হলস্টেইন ফ্রিজিয়ান, 100% একটা হলস্টেইন ফ্রিজিয়ান। আর যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে তো না?
নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 2 দাঁত, 2 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 2 দাঁত। 2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দাঁতে বাচ্চা দিছিল একটা।
ওই দাঁতে বাচ্চা দিছিল, দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছিল।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর এবং গাভীটা বড় সড়ো গাভী।
যে কোনো দর্শক ভাই নিলে 22 গ্যারান্টি, গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
এটা বকন বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা, 22 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম ভাই গাভীটার?
এটা 2,30,000।
2,30,000।
30।
দর দামে তো সুযোগ সুবিধা আছে মাশাআল্লাহ।
হালকা কিছু সুযোগ আছে।
সকালটা নাকি কিরকম দুধ আসতেছে ভাই এখন?
হ্যাঁ, এখন বর্তমানে সকালবেলা 12-13 শাল দুধ দেয় আসতেছে, বিকালে 5-6 দুধ আরো বেশি হবে।
আর বিকালে 5-6, মানে 18 লিটার এখন পাচ্ছেন, শাল দুধ পাচ্ছেন কেবল 18 লিটার।
হ্যাঁ, তাহলে শাল করো। হ্যাঁ, আরো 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 বাড়বে তো।
গ্যারান্টি থাকবে কত লিটার?
22 লিটার গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম এটার?
2,30,000।
2,30,000। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে, নিতে পারবে।
পাশে আটটা গাভী দেখতেছি ভাই, বড় সড়ো একটা গাভী, এটা কি জাতের?
এটা 4 দাঁত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, 4 দাঁত।
হ্যাঁ, এটা দুধ আছে 25টা।
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। চমৎকার চমৎকার গাভী সংগ্রহ করে ফেলছেন। সঙ্গে কি বাচ্চা ভাই?
ইনশাল্লাহ এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
এটা আজ 15 দিন বাচ্চার বয়স, 25 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
15 দিন বাচ্চার বয়স। 25 লিটার দুধের গ্যারান্টি, একদম বুঝ করে দিতে পারবেন।
সকাল বিকাল দোয়া নেবে, যে দর্শক ভাই আসুক সকাল বিকাল দোয়া নেবে, সব কিছু থাকবে না।
এবং যেটুকু উলান আছে সব হলো দুধের উলান, এবং 4টা বাটুতে একদম স্কোয়ার ভাই।
হ্যাঁ, স্কোয়ার বাট ভাই, দিয়েছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, দিয়েছেন, দোয়ান করতে পারবে।
জি, মা বোনরা দহন করতে পারবে। দাম কিরকম ভাই এটার?
এটা 2,30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ, গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা? বাচ্চা সঙ্গে বাচ্চা কি বাচ্চা?
আসে দোয়া দেবো, সকাল বিকাল দোয়া দেবো। ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা দিয়েছেন, ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা। 2,30,000। প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা, কেউ চাইলে ভিডিও করে দেখে শুনে নিতে পারবে এবং কেউ চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, আসে দেখে শুনে নিতে পারবে।
পাশে আরেকটা গাভী দেখতেছে ভাই,
এটা 2 দাঁত, একটা জার্সি, জার্সি হালকা কিছু কস আছে ভাই।
জার্সি ভাই, সাইওয়ালের মনে হয় একটু ক্রস আছে, মনে হয় সাইওয়ালের বিট আছে। গাভীর দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত না? অনেক বড় সড়ো গাভী ভাই, আপনার থেকে তো গাভী বড়, একটু সামনে যান তো। অনেক বড় সড়ো গাভী। 2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীর সঙ্গে কি বাচ্চা?
এটা হলে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, তো লাল ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা কি কি জাতের হয়েছে ভাই?
এর বাচ্চাটা সাইয়াল হয়েছে ভাই, এটা মিশ আছে,
সাইওয়াল এবং জার্সির মিক্সড। মাশাআল্লাহ, অনেক সুন্দর, মানে দুধও বেশি পাবে এবং গাভীটা বড় সড়ো হবে।
বেশি বড় আছে, আরো বড় হবে, দুটো বেশি হবে। এখনো বর্তমানে 1800 দোয়া দেবো, যে দর্শক বললি এই অবস্থায় প্রথম গাভীরে 18 লিটার দোয়া দেবো।
18 লিটার দুধ পাবে,
হ্যাঁ, এই উলান পালান দেখেন দর্শক ভাই, কোলে কবে 25-এর হবে, আসলে না, এখনো 15-16 দুধ হবে।
15-16 দুধ হবে না?
দুধ হচ্ছে 1800-এর আমি গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন ভাই এটা কিরকম?
এটা 2,10,000 নেবো, 10।
2,10,000। দর দামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
সুযোগ আছে, আসি আমার কথা হচ্ছে সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
এই ছিল সপ্তাহে কালেকশন ভাইরা, অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন এবং চমৎকার সব গাভীগুলো।
হ্যাঁ, এই কটা ছিল।
যারা নিতে চায় ইজাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। ইজাজুল ভাই, অনেক সুন্দর সুন্দর গাভী দেখলেন ভাই। হ্যাঁ, পরিশেষে দর্শকদের তো কিছু বলতেন ভাই।
বলছি তো আসলে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
জি,
দুই বেলা থাকি দোয়া নিলে তাহলে প্রতারণা হবে না, নিতে হবে।
দুই বেলা থেকে দহন করে নিতে হবে, তাহলে প্রতারণা হবে না। হাটেও কি দুধ দহনের সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা আছে,
হাটেও দুধ দহনের সুযোগ সুবিধা আছে। কেউ চাইলে আপনার খামারে কতগুলো গাভী থাকে অল টাইম ভাই?
দরদাম করলে দোয়া নেবে। অল টাইম সব 15টা 16টা গাভী সর্বক্ষণ থাকে, সর্বক্ষণ থাকে।
15-16টা গাভী থাকে এবং 80-85 হাজার টাকা গাভী তো আপনার কাছে থাকে, মানে ওগুলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এবং হাই কোয়ালিটি গাভী সংগ্রহ করতে চাইলে এগুলো দিতে পারবেন।
আমার কাছে সব রকম আছে। হ্যাঁ, এখনো আছে, দিতে পারবো।
আর ভাই ইজাজুল ভাই, পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
01305।
402976।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দুইটাই আছে।
দর্শকদের থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সব আসে সরজমিনে থাকতে থাকে আসে দোয়া নেবে।
বাচ্চা সহ গাভী কী কী সুযোগ সুবিধা দিচ্ছেন এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কী কী সুযোগ সুবিধা দিচ্ছেন?
বাচ্চা সহ গাভী নিতে হলে আসে সরজমিনে এসে দোয়া নেবে যায়।
আর বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বাচ্চারাও তো গ্যারান্টি না?
এগুলো ওইগুলো। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
এবং 80-85 থেকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা গাভীও আপনার কাছে থাকে।
আছে, আসে সরজমিনে আসতে হবে।
মানে সকল ধরনের গরিব বড় লোক আর যারা আছে সবাই আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করতে পারবে, আসে দেখে শুনে নিতে পারবে।
ইজাজুল ভাই অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।